হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার এসএসসি যাদের ইংলিশ রয়েছে সেখানে তোমাদের ইউনিট ওয়ানে যে রিভিউ রাইটিং আছে, তো ওই রিভিউ রাইটিং থেকেই বুক রিভিউ কীভাবে লিখতে হয় আজকে তার উপরেই ক্লাসটা নেব। দেখো, তোমাদের ইউনিট ওয়ানে যে রিভিউ রাইটিং আছে সেখান থেকে তোমাদের বুক রিভিউ, ফিল্ম রিভিউ, তারপর হচ্ছে স্পোর্টস রিভিউ, আরও অনেক কিছু আছে। তো আমি এক এক করে তোমাদের প্রতিটা করে ক্লাসে এরকম এক একটার উপরে রিভিউ লেখা শিখিয়ে দেবো। তো আজকে আমি সব থেকে মানে ইজিয়েস্ট যেটা আর কি রিভিউ রাইটিং, যেটা হচ্ছে বুক রিভিউ, তার উপরে আজকে ক্লাসটা নেব, ঠিক আছে? ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে জয়েন করোনি বা যারা জয়েন করতে চাইছো তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে আমাদের অফিসিয়াল নাম্বার দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমাদের কোনো রকমের কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের নাম্বারটায় যোগাযোগ করতেই পারো। এবং আমাদের সেন্টার থেকে থার্ড সেমিস্টার এইচএসসি কম্পালসারি ইংলিশের যে বইটা পাবলিশ হয়েছে, যদি তোমরা সেই বইটা কেউ পারচেস করতে চাও তোমরা কিন্তু আমাদের এই বোর্ডে লেখা নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো বুক রিভিউ, প্রথমে আমরা জানবো যে এই রিভিউ রাইটিংটা কি। রিভিউ রাইটিংটা হচ্ছে, মনে করো যে তুমি রিসেন্টলি কোনো একটা বই পড়েছো বা কোনো একটা ফিল্ম দেখেছো বা কোনো একটা স্পোর্টস আর কি তুমি দেখেছো, এবং তোমাকে তার রিভিউ দিতে লাগবে, মানে তোমাকে হচ্ছে তার ভালো মন্দ মানে কাহিনী। যদি আমি আমি বুক রিভিউয়ের কথাটা ধরলাম, একটা বুক রিভিউর ক্ষেত্রে আমাকে মনে করো যে হ্যাঁ সবসময় এটা মাথায় রাখতে হবে যে বুক রিভিউ লেখার সময় না নোভেলটাকে একটু অ্যাভয়েড করতে হবে, কেননা নোভেল যেহেতু অনেকটাই বড় আর যেহেতু এটা কম নাম্বারের, মানে এটা খুব একটা বেশি মার্কস ক্যারি করে না, তো এখানে আমরা যখন আর কি পুরো বইটার যখন বিষয়বস্তুটা লিখবো, সামারিটা লিখবো, সেটা কিন্তু একশো থেকে দুশো ওয়ার্ডের মধ্যে লিখতে হয়। তো যদি আমি নোভেল লিখি তো নোভেলের পক্ষে মানে নোভেলে যেহেতু অনেক মানে যেহেতু অনেক লেন্দি হয় নোভেলের টপিকগুলো, তো ওই এক দুশো লাইনের মধ্যে কি মানে এক দুশো ওয়ার্ডের মধ্যে কিন্তু সেটা কমপ্লিট করাটা যায় না। তো তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু নোভেলটা অ্যাভয়েড করবে। এছাড়াও তোমরা কোনো মানে মানে যেখান থেকে আমরা কিছু শিখতে পারি এরকম কোনো বইয়ের ওপরে যদি রিভিউটা করো তাহলে কিন্তু ভালো হয়, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমাদের যেরকম মনে করো যে দেখো এখানে আমি লিখেছি যে বুক রিভিউ এর ক্ষেত্রে কোন কোন পয়েন্টসগুলো তোমরা ইউজ করবে। তো ফার্স্টে তোমরা হচ্ছে ফার্স্ট পয়েন্ট হচ্ছে তোমার নেম বা টাইটেল, তোমরা যে কোনো একটা লিখতে পারো, হয় নেম লিখবে না হয় টাইটেল লিখবে, ঠিক আছে? দিয়ে এখানে হচ্ছে যে বইটার উপরে লিখতে চাইছো সেই বইটার নাম লিখবে, ঠিক আছে? তারপর দেখো নেক্সট পয়েন্ট দেবে হচ্ছে অথার, যে লিখেছে বইটা।
তোমরা অনেকেই বলেছিলে, মানে তোমাদের হয়তো এটা মাথায় আসতে পারে যে আমরা ইন্ডিয়ান কোনো বুকের ওপরে লিখবো নাকি কোনো বাইরের কোনো কান্ট্রির কোনো বাইরের কোনো রাইটারের লেখা বই লিখবো। তো এটা সম্পূর্ণ তোমাদের নিজের নিজের আর কি চয়েস। যদি তোমরা ইন্ডিয়ান রাইটারের উপরে লিখতে চাও সেটাও তো সেটাও হবে, বা যদি তোমরা বাইরের কোনো আর কি বুক লিখতে চাও সেটাও হবে, ঠিক আছে? খালি একটা কথা মাথায় রাখবে যেন খুব বেশি লেন্দি যেন না হয়, ঠিক আছে? আর অবশ্যই যেন সে বই থেকে আমরা কিছু শিখতে পারি বা মানে ভালো একটা মেসেজ ক্যারি করে এরকম কোনো একটা বুকের ওপর কিন্তু তোমাদের রিভিউ দিতে হবে। আচ্ছা, তো কি বললাম, ফার্স্টে তোমরা টাইটেল বা নেমটা লিখবে, তারপর তোমরা লিখবে হচ্ছে অথার, ঠিক আছে? অথার নেম, যে আর কি লিখেছে। তারপর তোমরা লিখবে হচ্ছে অরিজিনালি পাবলিশড, এটা হচ্ছে তোমাদের সালটা দিতে হবে, মানে যেই বছর আসলে মানে পাবলিশ হয়েছে লেখাটা তোমাদের সেই সালটা এখানে দিতে হবে পাশে। হুম, আমি জাস্ট তোমাদের পয়েন্টসগুলো লিখেছি, এদিকেরগুলো তোমাদের নিজেদেরকে করতে হবে, ঠিক আছে? ফার্স্টে টাইটেল গেল, বইয়ের নাম, তার নিচে হচ্ছে রাইটারের নাম, তার নিচে হচ্ছে যেদিন মানে যেই বছর আর কি বইটা পাবলিশ করা হয়েছে সেই বছরটা আর কি সালটা লিখতে হবে। তার নিচে তোমরা লিখবে যে ল্যাঙ্গুয়েজ, মানে বইটা কি ভাষায় লেখা হয়েছে, ঠিক আছে? ইংলিশ নাকি বাংলা, মানে অরিজিনাল যে ল্যাঙ্গুয়েজটা আছে। অনেক সময় কি যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ যেটা থাকে অনেক সময় হচ্ছে তোমার মানে ট্রান্সলেটেড ল্যাঙ্গুয়েজে যে লেখা হচ্ছে সেটা আমরা পড়ি, ঠিক আছে? অনেক সময় সুবিধার জন্য, পাঠকদের সুবিধার জন্য কি করা হয় যে কোনো একটা মনে করো যে একটা ফরেন কোনো একটা ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে, তো সেটাকে মনে করো হিন্দিতে বা ইংলিশে সেটাকে বা বাংলায় সেটাকে ট্রান্সলেট করে দেওয়া হচ্ছে যাতে ওটা রিডাররা পড়তে পারে। তো তোমাদের কিন্তু যেটা আসল যে ভাষায় লেখা হয়েছে, অরিজিনালি যে ভাষায় লেখা হয়েছে বইটা, তার নাম তোমাদের কিন্তু লিখতে হবে, ভাষাটার নাম, ঠিক আছে? তার নিচে দেখো রয়েছে তোমার জেনার, মানে স্টাইলটা কি, মানে এই যে গল্পটা যে লেখা হয়েছে এটা হচ্ছে মানে এই মানে ধরনটা কিরকম, ঠিক আছে? গল্পের ধরনটা কেমন, স্টাইলটাকে এটা লিখতে হবে, রীতিটা। তারপর দেখো ট্রান্সলেটেড বাই, যদি ওই বুকটার কোনো রকমের কোনো ট্রান্সলেশন হয়ে থাকে তাহলে দেখো এখানে লিখেও দিয়েছে যে if required, যদি দরকার পড়ে, যদি ট্রান্সলেশন থাকে তাহলেই কিন্তু তোমরা এটা লিখতে পারো এই পয়েন্টটা, যে ট্রান্সলেটেড বাই, যে এটা তো ল্যাঙ্গুয়েজ মনে করো যে আসল যে অথার সে এক ল্যাঙ্গুয়েজে লিখেছে, এবার মনে করো যে এটাকে ট্রান্সলেশন হয়েছে, এটা ট্রান্সলেট করেছে কেউ, তো এখানে ট্রান্সলেটেড বাই লিখে তার নামটা লিখে দেবে, ঠিক আছে? আবার if required এই কথাটা লিখো না কিন্তু, এটা আমি তোমাদের বোঝার জন্য লিখলাম যে যদি বইটার কোনো রকমের ট্রান্সলেশন হয়ে থাকে তাহলে যে ট্রান্সলেট করেছে, ট্রান্সলেটার যে আর কি যে করেছে ট্রান্সলেটটা, তার নামটা এখানে লিখবে, ঠিক আছে? তারপর দেখো কি আছে ক্যারেক্টার্স, এখানে তোমাদের লিখতে হবে যে দেখো মানে কে কোন ক্যারেক্টার প্লে করছে, এভাবে পরপর পর লিখতে হবে। মনে করো যে ক্যারেক্টারের নাম পাশে ব্র্যাকেটে লিখবে হচ্ছে মানে যে আর কি মেন ক্যারেক্টার, তারপর মনে করো সেকেন্ড ক্যারেক্টারের নাম, তার পরিচয়, মানে ক্যারেক্টারের নাম এবং ব্র্যাকেটে তার পরিচয় কি, মানে সে কিসের রোল প্লে করছে, ঠিক আছে? নাম এবং ব্র্যাকেটে হচ্ছে তার যে পরিচয়টা। মনে করো যে একটা বুকে মনে করো যে মনে করো যে হচ্ছে মায়ের চরিত্রে কেউ অভিনয় করছে, মায়ের চরিত্রে কেউ আছে, কেউ মনে করো যে বোনের চরিত্রে আছে, তো এরকম পরপর ক্যারেক্টারগুলোর নাম লিখবে এবং পাশে ব্র্যাকেটে ওদের যে আর কি মানে আইডেন্টিটি বা ওদের যেটা পরিচয়, ওরা যে রোলটা প্লে করছে তার নাম লিখতে হবে, ঠিক আছে? ক্যারেক্টার হয়ে গেল। তারপর দেখো প্লট বা স্টোরি, এটা মানে হচ্ছে তোমার পুরো গল্পটা সামারিটা, মানে পুরো গল্পটাকে তোমাকে ছোট করে সামারি করে এখানে লিখতে হবে একশো থেকে দুশো ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে? একশো থেকে দুশো ওয়ার্ডের মধ্যে এখানে তোমাদের সামারিটা লিখতে হবে। হুম, প্লট বা স্টোরির মধ্যে এটা যাবে। আর লাস্ট পয়েন্ট যেটা, সেটা তোমার মেসেজ, মানে এই বই থেকে আমি কি মেসেজ পাই, ঠিক আছে? এই বই থেকে পাঠকদের কি মেসেজ দেওয়া যায় বা এই বুকটা কি মেসেজ ক্যারি করে সেটা তোমাদের হচ্ছে টোয়েন্টি থেকে ফিফটি ওয়ার্ডস এর মধ্যে লিখতে হবে, ঠিক আছে? তো এই পয়েন্টগুলো তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে বুক রিভিউ লেখার সময়। আমি আরো একবার বলে দিচ্ছি, সবার ফার্স্টে তোমার রয়েছে তোমার বইটার নাম, নেম বা টাইটেল, তারপর হচ্ছে তোমার অথর নেম, তারপরে তোমার হচ্ছে অরিজিনালি পাবলিশড মানে কোন বছর লেখা হয়েছে, নেক্সট হচ্ছে ল্যাঙ্গুয়েজটা, যে আসল যে ল্যাঙ্গুয়েজ যে ভাষায় লেখা হয়েছে, তারপর হচ্ছে লেখার ধরন বা জেনার, নেক্সট হচ্ছে যদি এটা ট্রান্সলেশন হয়ে থাকে তো ট্রান্সলেশনটা কে করেছে তার নাম, নেক্সট দেখা হচ্ছে ক্যারেক্টার্স, কত যতগুলো শুধুমাত্র তোমরা চাইলে এখানে শুধুমাত্র মেন ক্যারেক্টারগুলো লিখতে পারো। সবসময় কি হয় যে কিছু কিছু এরকম ক্যারেক্টার থাকে যেগুলোর রোল খুবই কম, তো সেগুলো না লিখলেও চলবে, কিন্তু মেন ক্যারেক্টারগুলোকে কিন্তু অবশ্যই তোমাদের লিখতে হবে, ঠিক আছে? মেন ক্যারেক্টার, সাপোর্টিং ক্যারেক্টার অবশ্যই তোমাদের এদের নামগুলো লিখতে হবে এক দুই তিন করে, এবং ব্র্যাকেটের পাশে নামের পাশে পাশে ওরা এখানে কিসের রোল প্লে করেছে সেটাও কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো নেক্সট পয়েন্ট গেলাম প্লট বা স্টোরি, যে কোনো একটা পয়েন্ট প্লটও লিখতে পারো বা স্টোরিও লিখতে পারো। লিখে তোমাদের পুরো গল্পটাকে এখানে সামারি করে লিখতে হবে একশো থেকে দুশো ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে? আর সবার শেষে তোমাদের এই গল্প পড়ে, এই বইটা পড়ে তোমরা কি মেসেজ পাচ্ছ সেটা লিখতে হবে কুড়ি থেকে পঞ্চাশ ওয়ার্ডস এর মধ্যে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের বুক রিভিউ রাইটিং এর আর কি প্যাটার্নটা। আমি তোমাদের খুব ইজি করে বলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা এটা টুকে নিতে পারো বা তোমরা এটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, হুম, তোমাদের কাজে লাগবে এক্সামে এটা। আর তোমরা যদি আগে থেকেই কোনো একটা আর কি কোনো একটা বুকের জন্য আগে থেকে যদি তোমরা প্রিপারেশনটা নিয়ে রাখো তাহলে কিন্তু ভালো হয় যে হ্যাঁ এটাই আমি লিখবো পরীক্ষায় আসলে, তো এখন থেকে তোমরা ওটা রেডি করে রাখতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্টস আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.